আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, আজকে আমরা উপস্থিত হয়েছি পবিত্র কোরআনের মাহফিলে। এই কোরআনের সাথে যার মহব্বত থাকবে, এই কোরআনের সাথে যার ভালোবাসা থাকবে, এই কোরআনের সাথে যার মহব্বত থাকবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ওই সমস্ত ইমানদার বান্দাদেরকে কোরআনওয়ালাদের সাথেই হাসর নাসর করাইবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কারণে কোরআনের সাথে আমার আপনার মহব্বত রাখা দরকার আছে কি নাই? কোরআনের সাথে আমার আপনার সম্পর্ক রাখা দরকার আছে কি নাই? শুধু তাই নয়, আমার আপনার মহব্বত যদি মসজিদের সাথে থাকে রে বাজান, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ওই মসজিদ ওয়ালাদের সাথে হাসর নাসর করাইবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আপনার মহব্বত যদি আলেমদের সাথে থাকে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে আপনাকে আলেমদের সাথেই হাসর নাসর করাইবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আপনার মহব্বত যদি নামাজি ওয়ালাদের সাথে থাকে, আমার আপনার মহব্বত যদি নামাজের সাথে থাকে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ওই নামাজি ওয়ালাদের সাথেই হাসর নাসর করাইবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ ভাই বসে, এ ভাই বসে। এই কারণে ভাই আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাই, কোরআনকে মহাব্বত করেন, কোরআনকে যদি মহাব্বত করেন আল্লাহ তাআলা আমাকে আপনাকে কোরআনের সাথে হাসর নাসর করাবেন। আমার মহব্বত যদি নামাজের সাথে থাকে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে আপনাকে নামাজিওয়ালাদের সাথে হাসর নাসর করাবেন। আমার আপনার মহব্বত যদি আলেমদের সাথে থাকে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে আপনাকে আলেমদের সাথে হাসর নাসর করাবেন। শুধু তাই নয়, আমার আপনার মহব্বত যদি নামাজের সাথে থাকে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে আপনাকে নামাজিওয়ালাদের সাথে হাসর নাসর করাবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার আপনার মহব্বত যদি আলেমদের সাথে না হয়, নামাজের সাথে না হয়, আমার আপনার মহব্বত যদি ওই সাকিব আল হাসানের সাথেও তো মহব্বত হইতে পারত, খেলাধুলার সাথেও তো মহব্বত হইতে পারত, পারতো না ভাই? বিপিএল এর সাথে অনেকের মহব্বত, অনেকের সাথে আইপিএল এর সাথে মহব্বত, অনেকে বিভিন্ন ব্যাংক, বিভিন্ন এশিয়া, বিভিন্ন খেলার সাথে তাদের মহব্বত থাকবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই সমস্ত খেলোয়াড়দেরকে খেলাদের সাথেই হাসর নাসর করাবেন। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, কোরআনের সাথে মহব্বত করা দরকার নাকি ওই খেলোয়াড়দের সাথে মহব্বত করা দরকার?
কোরআনের সাথে আমার আপনার মহাব্বত করা দরকার, কোরআনের সাথে ভালোবাসা দরকার। যেই কোরআন আমাকে আপনাকে শুধু দুনিয়ার বুকে সম্মান দেবে না, কবর জগতের ভিতরে সম্মান দেবে, সেই বন্ধুটার নাম হচ্ছে পবিত্র আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? যেই বন্ধু আমাকে আপনাকে শুধু দুনিয়ার বুকে সম্মান দেবে না, কবর জগতের ভিতরেও সম্মান করবে আল্লাহ তাআলা, সেই বন্ধুটার নাম হচ্ছে পবিত্র আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? বন্ধু যদি বানাইতে হয় কোরআনের কে বন্ধু বানাইতে হবে। মহাব্বত যদি করতে হয় কোরআনকেই মহাব্বত করা লাগবে। সম্পর্ক যদি রাখতে হয় কোরআনের সাথে সম্পর্ক রাখা লাগবে। সাথী যদি বানাইতে হয় কোরআনওয়ালাদের সাথেই সাথী বানানো লাগবে। কথা বলেন ঠিক কিনা? কোন কোটিপতিওয়ালাদের বন্ধু বানানো যাবে? কোন লাখ সাহেবওয়ালাদের বন্ধু বানানো যাবে? কোন এমপি মন্ত্রীদের বন্ধু বানানো যাবে? যেই বন্ধু আমাকে আপনাকে শান্তি দেবে সেই বন্ধুটার নাম হচ্ছে আল কোরআন। এই কারণে ভাই, পৃথিবীর বুকে আপনারা যারা অনেক কোটিপতিওয়ালাদের বন্ধু বানাইতে পারেন, অনেক লাখ সাহেবওয়ালাদের বন্ধু বানাইতে পারেন, কোন বন্ধুই আপনাকে শুধু দুনিয়ার বুকে নয় কবর জগতেও শান্তি দেবে না, একমাত্র নামাজি বন্ধু ছাড়া। কথা বলেন ঠিক কিনা? একমাত্র কোরআনের বন্ধু ছাড়া দুনিয়ার বুকে আখিরাতের মধ্যে আপনি কোনো শান্তি পাবেন না। আমাদের সমাজে তো দেখা যায় যার কোটি কোটি টাকা আছে, যারা বেশি বেশি মোটর সাইকেল চালায়, 100-150 সিসি আর টিআর বিভিন্ন ব্র্যান্ডের যারা মোটর সাইকেল চালায়, আমরা তো তাদেরকেই বন্ধু বানাই। কথা বলেন ঠিক কিনা? বন্ধু কিন্তু তাদেরকে কখনো বন্ধু বানানো যাবে না। বন্ধু যদি বানাইতে হয় নামাজকে বন্ধু বানানো লাগবে, সাথী যদি বানাইতে হয় কোরআনকে সাথী বানাইতে হবে, বন্ধু যদি বানাইতে হয় আলেম ওলামাদেরকেই বন্ধু বানানো লাগবে। তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে শুধু দুনিয়ার বুকে সম্মান দেবে না, কবর জগতের ভিতরেও সম্মান দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের মাঝে কোরআন মাজিদের 6666টি আয়াতের ভিতর হইতে উল্লেখযোগ্য একটি আয়াত আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, অল্প কিছু সময় আমি আপনাদের মাঝে আলোচনা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, আল্লাহ তাআলা সূরা তাহার 55 নম্বর আয়াতে ঘোষণা করিয়া দিলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা نعيدكم ومنها نخرجكم تارة أخرى। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা তোহার 55 নম্বর আয়াতে মানব জাতিকে ঘোষণা করে দিলেন, এই মাটি দ্বারাই আমি মানব জাতিকে সৃষ্টি করিয়াছি, এই মাটিতেই আমি মানব জাতিকে ফিরিয়ে আনবো, এই মাটি হইতেই আমি মানব জাতিকে পুনরায় বের করে আনবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারা বোঝা গেল এই দুনিয়ার বুকে আমরা এক সময় ছিলাম না, মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এই দুনিয়ার বুকে আমরা আসতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? এরপর আমার আপনার যখন হায়াত শেষ হয়ে যাবে, আমার আপনার যখন রেজেক শেষ হয়ে যাবে, ওই আজরাইল নামক ফেরেশতা যখন আমার আপনার ভিতর চলে আসবে, মালাকুল মউত যখন আমার আপনার ভিতর চলে আসবে, এই দুনিয়া জগৎ হইতে আমাকে আপনাকে পুনরায় কবর জগতের বাসিন্দা হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার কারণেই কারোর জন্য হবে ওই জান্নাতের বাগান, আর এই দুনিয়ার কারণেই কারোর জন্য হবে ওই কঠিন জাহান্নাম আগুনের গর্ত। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার কিছু অল্প কিছু সময় যেই আল্লাহ তাআলা 10, 15, 20, 50 বছর হায়াত দিয়া দুনিয়ার বুকে পাঠিয়েছেন, এই হায়াত দিয়া আমি আপনি কি পরিমাণ ভালো আমল করেছি, কি পরিমাণ কোরআন অনুযায়ী আমল করেছি, কি পরিমাণ কোরআনের বাইরে চলেছি, সমস্ত হিসাব নিকাশ করে কাল কিয়ামতের ময়দানে ফেরেশতাগণ পরীক্ষা করে যদি দেখেন আমার আপনার মিজানের পাল্লাটা, ডান পাল্লাটা ভারী হওয়ার কারণে আল্লাহ তাআলা আমার আপনার জন্য জান্নাতের সার্টিফিকেটটা রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? আর যদি ফেরেশতাগণ পরীক্ষা করে দেখেন না, ওই বান্দার ভিতর কোরআনের উপর আমল নাই, আল্লাহর ভয় না থাকার কারণে আমাদেরকে ওই কঠিন জাহান্নাম আল্লাহ তাআলা আমাদের মিজানের পাল্লায় আমলনামা যখন বাম হাতে দান করবেন, যার কারণে আমার আপনার জন্য জাহান্নামের ভাগীদার হইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ইমানদার ব্যক্তিদের জন্য রেখেছেন জান্নাতের বাগান। আল্লাহ তাআলা কোরআনওয়ালাদের ইমানদার বান্দাদের জন্য রেখেছেন জান্নাতের বাগান। আর বেঈমান বেনামাজি ব্যক্তিদের জন্য রেখেছেন ওই কঠিন জাহান্নাম আগুনের গর্ত। কথা বলেন ঠিক কিনা? ওই জান্নাতের ভিতর যেমন সুখের কোনো শেষ নাই, ওই জান্নাতের ভিতর চাওয়া পাওয়ার কোনো শেষ নাই, ওই জান্নাতের ভিতর চাওয়া পাওয়ার কোনো শেষ নাই, সুখের কোনো শেষ নাই, শান্তির কোনো শেষ নাই। তেমনি ভাবে ওই জাহান্নামের ভিতর দুঃখের কোনো শেষ নাই। কথা বলেন ঠিক কিনা?
ওই জান্নাতের ভিতর যেমন সুখের শেষ নাই, শান্তির শেষ নাই, তেমনি ভাবে জাহান্নামের ভিতরে আগুনের কোনো শেষ নাই, আযাবের কোনো শেষ নাই। আল্লাহ তাআলা তেমনি ভাবে জান্নাতের ভিতর যেমন সুখের সংসার, জান্নাতের ভিতর কোনো মৃত্যু হবে না। জান্নাতের ভিতর আল্লাহ তাআলা যে যা চাইবে আল্লাহ তাআলা তাই দান করবেন। কথা বলেন ঠিক কিনা? এই কারণে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে যেমন সুখের স্থান নির্ধারণ করে রেখেছেন, জাহান্নামের ভিতরে তেমনই ভাবে দুঃখের স্থান নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ তাআলা বেঈমান ব্যক্তিদের জন্য জাহান্নাম নিযুক্ত করে রেখেছেন। যারা কোরআনের বিপক্ষে চলবে, যারা কোরআনকে কোনোদিন মহাব্বত করবে না, যারা নামাজকে কোনোদিন মহাব্বত করবে না, আল্লাহর কথা মতো যারা চলবে না, আল্লাহ তাআলা ওই সমস্ত বেঈমান বান্দাদের জন্য জাহান্নাম নিযুক্ত করে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? যেই জাহান্নামের ভিতর থাকবে সাপ বিচ্ছু আগুন, যেই জাহান্নামের ভিতর সাপ বিচ্ছু থাকবে, সাপ বিচ্ছু আগুন, এই সাপ বিচ্ছু আল্লাহ তাআলা ওই সমস্ত বেঈমান ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা শাস্তি দেবেন। যেই জাহান্নামের ভিতর থাকবে সাপ বিচ্ছু আগুন, সেই সাপ দুনিয়ার বুকে সাধারণ সাপ হবে না। যেই আগুন আল্লাহ তাআলা মানব জাতিকে দেবেন, এই দুনিয়ার সাধারণ আগুন হবে না। যেই সাপ বিচ্ছু আল্লাহ তাআলা মানব জাতিকে দেবেন, এই দুনিয়ার সাধারণ বিচ্ছু হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেই মানব জাতিকে ওই জাহান্নামের আগুনের ভিতর দান করবেন, সেই আগুনের উত্তাপ হবে এই দুনিয়ার 71 ডবল বেশি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সেই জাহান্নামের ভিতরে মানব জাতিকে সাপ দ্বারা মানব জাতিকে বিভিন্ন ভাবে আযাব দিবে। এই দুনিয়ার সাধারণ আগুন হবে না, সাধারণ সাপ হবে না, এই দুনিয়ার 99 ডবল হবে ওই সাপের বিষাক্ত সবল। শুধু তাই নয়, ওই জাহান্নামবাসী থেকে যখন সাপের সবল দ্বারা জাহান্নামবাসী থেকে যখন একবার সবল মারবে, সাথে সাথে ধ্বংসন হয়ে হাজার হাজার বছর ওই সাপের দংশনায় পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফে বর্ণিত আছে, হযরত আদম আলাইহিস সালামের রান্না বান্নার জন্য যখন আগুনের প্রয়োজন হলো, হযরত আদম আলাইহিস সালামের রান্না বান্নার জন্য যখন আগুনের প্রয়োজন হলো, হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে এই কথা আরজ করার পর আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে দোজখের ভিতর হইতে বিন্দু পরিমাণ আগুন এনে ওই আদম আলাইহিস সালামকে দান করলেন।
এই কথা বলার পর আদম আলাইহিস সালামকে যখন বিন্দু পরিমাণ আগুন এনে ওই আদম আলাইহিস সালামকে দান করলেন, সাথে সাথে ওই দোজখের আগুন যখন আদম আলাইহিস সালামের রান্না বান্নার জন্য যখন দান করলেন, সাথে সাথে ওই দুনিয়াটা পুরো ছারখার ছারখার হয়ে গেল। এইভাবে দোজখের আগুন পুনরায় জাহান্নামের দিকে চলে গেল। এইভাবে জিবরাইল আলাইহিস সালাম একবার নয়, দুইবার নয়, সাত সাতবার করে দোজখের ভিতরে যে আগুন এনে আদম আলাইহিস সালামকে দান করলেন, একবারের জন্য ওই দোজখের আগুন দুনিয়ার বুকে পড়ল না। এবার জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজ করলেন, আল্লাহ, একবার নয়, দুইবার নয়, সাত সাতবার করে ওই দোজখের ভিতরে থেকে আগুন আনলাম, একবারের জন্যও এই দোজখের আগুন দুনিয়ার বুকে পড়লো না কেন? এবার আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে ঘোষণা করে দিলেন, ও জিব্রাইল, এই দোজখের আগুন, জাহান্নামের আগুন আমার উম্মতেরা সহ্য করবে না। এই দোজখের আগুন আমার উম্মতেরা সহ্য করবে না। এই দোজখের আগুন আমার উম্মতের জন্য তৈরি করি নাই, এই কারণে দোজখের আগুন আমি এই দুনিয়ার বুকে আদম আলাইহিস সালামকে দেই নাই। এই কথা বলার পর আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে ঘোষণা করিয়া দিলেন, ও জিব্রাইল, যাও যাও যাও, পাথরের আদম আলাইহিস সালামকে পাথরের সাথে পাথর ঘর্ষণ দিতে বলো। এইভাবে পাথরের সাথে পাথর যখন ঘর্ষণ দিলেন, সাথে সাথে আদম আলাইহিস সালাম ধীরে ধীরে আগুন পাওয়া শুরু করলেন। তখন থেকেই ওই আদম আলাইহিস সালামের কাছ থেকে আমরা আগুন পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? আগুন আমাদের বিভিন্ন কাজে লাগে, রান্না বান্নার জন্য আগুন লাগে, বিভিন্ন কাজে আমাদের আগুন লাগে। কথা বলেন ঠিক কিনা? তখন থেকেই আল্লাহ তাআলা আমাদের জন্য আগুন দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, এইভাবে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামবাসীদেরকে যখন জাহান্নামের ভিতর আগুন দ্বারা নিক্ষিপ্ত করা হবে, এই দুনিয়ার বুকে সাধারণ আগুন হবে না, যে আগুনের উত্তাপ হবে এই দুনিয়ার 71 ডবল বেশি। কথা বলেন ঠিক কিনা?
এই দুনিয়ার বুকে আমরা এক সেকেন্ডের জন্য আগুনের উপর হাত রাখতে পারি না। একটু চিন্তা করে দেখেন, ওই জাহান্নামের আগুন কি আমি আপনি সহ্য করতে পারবো? কথা বলেন। এই দুনিয়ার বুকে আমরা এক সেকেন্ড কিন্তু আগুনের উপর হাত রাখতে পারি না। একটু চিন্তা করে দেখেন, ওই জাহান্নামের আগুন কি আমি আপনি সহ্য করতে পারবো? শুধু তাই নয়, এই দুনিয়ার বুকে যদি কোনো ঘর বাড়িতে আগুন লাগে, এই দুনিয়ার বুকে যদি কোনো ঘর বাড়িতে আগুন লাগে, আমরা তো ফায়ার সার্ভিস ভাইকে দাওয়াত দেই অথবা 999-এ ফোন দেই। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার বুকে কোনো ঘর বাড়িতে আগুন লাগলে আমরা ফায়ার সার্ভিসকে দাওয়াত দেই, 999-এ দাওয়াত দেই, অমুক জায়গায় আগুন লেগেছে, ভাই তাড়াতাড়ি জলদি করে দৌড়ে আসেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু হাদিস শরীফে বর্ণিত আছে, ওই জাহান্নামের ব্যক্তিদেরকে জাহান্নামের আগুনের ভিতর যখন মানব জাতিকে জাহান্নামের আগুনের ভিতর দেওয়া হবে, দুনিয়ার হাজার কলসি পানি দিয়েও যদি ওই জাহান্নামের ভিতর আগুনকে দান করেন, জাহান্নামের আগুন কখনো নিভবে না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার বুকে আমরা তো আগুন নিভাই পানি দ্বারা, কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন গ্যাস দ্বারা আমরা আগুন নিভাই, কিন্তু ওই জাহান্নামের আগুনের ভিতর হাজার কলসি পানি দিয়েও ওই জাহান্নামের আগুন কখনো নিবানো সম্ভব নাই। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, ওই জাহান্নাম ব্যক্তিদেরকে যখন সর্বনিম্ন শাস্তি প্রদান করা হবে, ওই জাহান্নামবাসীদেরকে যখন অগ্নির জুতা পরানো হবে, কিসের জুতা পরানো হবে? অগ্নির জুতা, আগুনের জুতা পরানো হবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই জাহান্নাম ব্যক্তিদেরকে যখন আগুনের জুতা দান করবেন, সাথে সাথে আগুনের জুতা ওই ব্যক্তিকে পরানোর সাথে সাথে পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত ঠাস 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 গলে গলে পড়তে থাকবে। নাউজুবিল্লাহ বলে। এই রকম হবে জাহান্নামের আগুন। শুধু তাই নয়, ওই জাহান্নাম ব্যক্তিদেরকে যখন আল্লাহ তাআলা মানব জাতিকে জাহান্নামের ভিতর দান করবেন, দুনিয়ার এক দুই দিন নয়, হাজার হাজার বছর ওই জাহান্নামের আগুনের ভিতর ভোগ করতে হবে। কথা বলেন ঠিক না? এই কথা বলার পর বিশ্ব নবী, মায়ের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আরজ করলেন, আল্লাহ, আমার উম্মতেরা জাহান্নামের আগুন কখনো সহ্য করবে না। আল্লাহ আপনি জাহান্নামের আগুনকে শান্ত করুন, আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নামবাসীদেরকে শান্ত করুন। এই কথা বলার পর বিশ্ব নবী, মায়ের নবী ওই সমস্ত উম্মতের জন্য জাহান্নাম থেকে পানাহা চাইলেন। এবার আল্লাহ তাআলা বিশ্ব নবী, মায়ের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কয়েক ফোঁটা পানি মিলে বিশ্ব নবী, মায়ের নবীর কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, এই নাও পানি। এই পানিটা যখন ওই জাহান্নামবাসীদেরকে যখন নিক্ষেপ করবা, সাথে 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 জাহান্নামের আগুন নিভে যাবে। এবার বিশ্ব নবী, মায়ের নবী আল্লাহর কাছে আরজ করবে, আল্লাহ, এগুলো কিসের পানি? এবার আল্লাহ তাআলা বিশ্ব নবী, মায়ের নবীর কাছে আরজ করবেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পানি হলো আমার ইমানদার ব্যক্তির চোখের পানি। এই চোখের পানি ছাড়ার কারণে, নামাজের মাধ্যমে আমার বান্দারা চোখের পানি ছাড়ার কারণে, এই চোখের পানির কারণে আমার বান্দাদের কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জাহান্নামের আগুন যারা নামাজ পড়ে, আল্লাহর কাছে কোরআন পড়ে, কোরআন পড়ার কারণে, যাদের চোখ থেকে কোরআন পড়ার কারণে, যাদের নামাজের মাধ্যমে আল্লাহর দু চোখটা পানির কারণে ওই জাহান্নামের আগুন আল্লাহ তাআলা হারাম করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই 30 পারা কোরআনকে যদি আমি আপনি মহব্বত করতে পারি, 30 পারা কোরআনকে যদি আমি আপনি ভালোবাসতে পারি, 30 পারা কোরআন থাকার কারণে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে ভাই, 30 পারা কোরআনকে মহব্বত করা দরকার আছে না ভাই? হাদিস শরীফে বর্ণিত আছে, এই 30 পারা কোরআন থাকার কারণে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন আমাকে স্পর্শ করবে।